বন্ধুরা, হালকা হালকা শীত থাকতে সুজির এমন নরম তুলতুলে দুধ পুলি পিঠা না খেলে কিন্তু সারা বছর আফসোস করবেন। এবং এই sujir dudh puli pithaটা এতটাই নরম তুলতুলে, সাথে এতটাই দারুণ সুস্বাদু খেতে হয়, একবার বানিয়ে খেলে চাল বা চালের গুঁড়ো দিয়ে পুরো পিঠা খাওয়া ভুলে যাবেন। তাহলে বন্ধুরা, আজকের পুরো রেসিপিটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে রাখবেন। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। প্রথমে আমি নারকেলের পুরটা বানিয়ে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম কোরানো নারকেল আর দিয়ে দিলাম কিছুটা গুড়। এখানে আমি একটা বড় সাইজের নারকেল কুড়িয়ে নিয়েছি। আমি এখানে গুড়টা ব্যবহার করেছি হাফ কাপ এবং হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে শুধু গুড় বা শুধু চিনি দিয়েও পুরটা বানাতে পারেন। এবারে লো টু মিডিয়াম আঁচে অনবরত নাড়াচাড়া করে চিনি এবং গুড়টাকে একদম গলিয়ে নিয়েছি। বন্ধুরা, আমি আজকের পুরটা একদম অন্যরকম ধরনের বানাবো, আপনারা দেখতে থাকুন। এইভাবে অনবরত আবারও আমি নাড়াচাড়া করে একদমই চিনির যে রসটা রয়েছে এইটাকে শুকিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণে লবণ, হাফ চামচ পরিমাণ পানমৌরির গুঁড়ো, হাফ চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এবারে বন্ধুরা সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইগুলো দিলে নারকেলের পুরের স্বাদটা দুর্দান্ত হয়। বন্ধুরা, এইভাবে নাড়াচাড়া করে আমি জলটা শুকিয়ে নিয়েছি। এখন কিন্তু আমার পুরটা একদম রেডি হয়ে গেছে। পুরটা কিন্তু ঠান্ডা হলে একদম ঝরঝরে হয়ে যাবে। এবারে আমি এখানে 250 গ্রাম সুজি নিয়েছি। 250 গ্রাম সুজির জন্য এখানে আমি 2 বাটি পরিমাণ জল দিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লবণ। এবার জলটা খুব ভালোভাবে ফুটে গেলে অল্প অল্প করে সুজি দেব আর নাড়াতে থাকবো, যাতে এক জায়গায় সুজিগুলো দালানা বেঁধে যায়। বন্ধুরা, এই সময় লো টু মিডিয়াম আঁচে রেখে সুজিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং অনবরত নাড়াচাড়া করতে হবে। দেখুন, অনবরত নাড়াচাড়া করে আমি সুজিটাকে একদমই খুব ভালোভাবে একটা ডো আকারে পরিণত করে নেব। জলটা কিন্তু একদম এখন শুকিয়ে গেছে। এবারে আমি প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম, যাতে সুজিটা একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এখন কিন্তু সুজিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার হাত দিয়ে মেখে নেব সুজিটাকে। তার জন্য একটা পাত্রে আমি হালকা ঠান্ডা করে নিয়েছি সুজিটাকে। এখনও কিন্তু হালকা হালকা গরম রয়েছে। হালকা গরম অবস্থায় সুজিটাকে মেখে নিতে হবে। যদি বেশি শক্ত মনে হয় তাহলে একদম উষ্ণ গরম জল হালকাভাবে হাতে নিয়ে সুজির ডোটাকে মেখে নেবেন। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে আমি সুজির ডোটাকে মেখে নিয়েছি। এবারে আমি একটা ঢাকনা দিয়ে রেখে দেব। অল্প অল্প করে নেব, পিঠেগুলো বানাবো, তার জন্য এইভাবে একটা ঢাকনাওয়ালা কৌটোর মধ্যে রাখলাম। এবারে পিঠে বানানোর জন্য আমি এই সাইজের লেচিটা কেটে নিয়েছি। আপনারা যদি ছোট বানাতে চান তাহলে ছোট সাইজের লেচিও কেটে নিতে পারেন। এবার হাতের সাহায্যে এইভাবে একটু গোল করে নেব প্রথমে।
এগুলো বানাতে যদি মনে হয় যে হাতে কোনো রকমভাবে জড়ে যাচ্ছে, তাহলে কিন্তু সামান্য পরিমাণে হাতে ঘি লাগিয়ে নিতে পারেন। দেখুন আমি খুবই সামান্য পরিমাণে ঘি লাগিয়ে নিলাম, যদিও হাতে জড়ছে না তাও লাগিয়ে নিলাম। এবারে আমি একটু এইভাবে চাপটা করে নিচ্ছি। চাপটা করে এবার একটা বাটির মতন একটু গোল করে নেব হালকাভাবে। দেখুন বন্ধুরা, এরকম একটা গোল শেপ দিয়ে নিয়েছি। এবারে নারকেলের পুরটা আমি 1 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, নারকেলের পুরটা দেখতেই পাচ্ছেন একদম কিন্তু ঝরঝরে হয়েছে। এই শুকনো শুকনো নারকেলের পুর দেখে কেউ আবার ভয় পাবেন না, এটা কিন্তু যখন দুধে ফোটাবো তখন কিন্তু একদম নরম হয়ে যাবে। যেরকম আমরা নারকেলের নরম পুরটা বানাই সেরকম গলে কিন্তু একদম নরম হয়ে যাবে। এইভাবে নারকেলের পুর বানিয়ে আপনি 2 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, একদমই খারাপ হবে না। যখনই মন হবে পিঠে খাওয়ার তখনই কিন্তু নারকেলের পুর বানানো ঝামেলা ছাড়া চটজলদি পিঠে বানাতে পারবেন। এবারে পুরটা ভরে দুটো মুখ ভালোভাবে বন্ধ করে দিয়েছি। দেখুন একদমই যাতে খুলে না যায়। একইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবারে পিঠেগুলো সেদ্ধ করার জন্য আমি এখানে আগে থেকে 500 গ্রাম দুধ গরম করতে বসিয়ে দিয়েছিলাম। দুধটা গরম হয়ে গেলে এবার দুধের মধ্যে আমি এখানে 3 চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। যে যেরকম মিষ্টি খেতে ভালোবাসো চিনিটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। 500 দুধের মধ্যে আমি 3 চামচ পরিমাণ চিনি দিয়েছি, এতে কিন্তু একদম পারফেক্টভাবে মিষ্টিটা হবে। এবারে আমি দুধটা কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে দিয়ে দিলাম এখানে এলাচ এবং পানমৌরির গুঁড়ো। এবারে মিশিয়ে নিলাম, এতে ফ্লেভারটা কিন্তু দারুণ আসবে পিঠের মধ্যে। এবারে দুধটা খুব ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর আগে থেকে বানিয়ে রাখা sujir pithaগুলো দিয়ে দিচ্ছি। এবারে পিঠেগুলো দিয়ে আমি প্রায় 5 থেকে 7 মিনিটের মতন লো টু মিডিয়াম আঁচে একটু ফুটিয়ে নেব, যাতে দুধটা অনেকটাই ঘন হয়ে যাবে এবং পিঠের স্বাদটা খুব ভালো হবে। বন্ধুরা, অনেকের পিঠে দেখবেন দুধের মধ্যে দেওয়ার পর পিঠেগুলো সব ভেঙে যায়। পিঠেগুলো ভেঙে যাওয়ার কারণ হলো পিঠের মুখগুলো খুব ভালোভাবে বন্ধ না করা এবং দুধ না ভালোভাবে ফুটিয়ে পিঠে দিয়ে ফোটালে তাহলে কিন্তু পিঠেগুলো ভেঙে যেতে পারে। দুধটা ভালোভাবে প্রথমে ফুটিয়ে নেওয়ার পর তারপর কিন্তু পিঠে দিয়ে 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন পিঠে কিন্তু একটাও আমার ভেঙে যায়নি, একদম নরম তুলতুলে হয়েছে। এবার একটা পাত্রের মধ্যে আমি অল্প কিছু পিঠে পরিবেশন করে নিয়েছি। একটা কেটে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা ভেতরটা কতটা নরম তুলতুলে হয়েছে এবং গরম তাপে নারকেলের পুরটা কিন্তু একদম গলে গেছে, একটু শক্ত ভাব নেই। তাহলে বন্ধুরা বেশি বেশি করে রেসিপিটা শেয়ার করে দিন এবং আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা।